বহুদিন পর শ্রাদ্ধ অনুষ্ঠানের মাঝে লাবণ্যকে নিয়ে আচমকা হাজির হয় অর্জুন। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁওয়া সিরিয়ালের পরবর্তী পর্বে আপনারা ঠিক এমনটাই দেখতে চলেছেন। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেনগুপ্ত বাড়িতে লাবণ্য শ্রাদ্ধ অনুষ্ঠান শুরু করা হয়। অনুষ্ঠানের সময় উর্মি অনুজা দাঁড়িয়ে থাকে আর বাকি সবাই বসে পড়ে লাবণ্যর জন্য প্রার্থনা করছে। অপরদিকে শ্রাদ্ধ অনুষ্ঠানে দীপাকে দেখতে না পেয়ে অবাক হয়ে যায় সূর্য। সূর্য বলে, দীপা তো আমার মা লাবণ্যকে অনেক ভালোবাসতো, আর মাও তো দীপাকে ভালোবাসতো, কিন্তু আজ দীপা মায়ের শ্রাদ্ধ অনুষ্ঠানে এলো না। এরপর শ্রাদ্ধ অনুষ্ঠান শেষে দীপা যখন হাজির হয় তখন সূর্য বলে, দীপা তুমি মায়ের শ্রাদ্ধ অনুষ্ঠানে আসো নাই কেন? মা তো তোমাকে ভালোবাসতো আর তুমিও তো মাকে ভালোবাসতে। তারপর দীপা বলে, শুনুন ডাক্তারবাবু, তার আগে আপনি আমার একটা প্রশ্নের জবাব দেন। কুমার যে পালিয়ে গেছে আপনাকে পুলিশ সবই জানিয়েছে, কিন্তু আপনি আমাদের বললেন না কেন? এরপর সূর্য বলে, তোমরা সবাই কষ্ট পাবে জেনে আমি তোমাদেরকে বলিনি। তারপর দীপা বুঝতে পারে এসব কুমার ঘটিয়েছে, বরং কুমার ভবিষ্যতেও আরো বড় ধরনের চক্রান্ত করবে আমাদের নিয়ে। এরপর হঠাৎ করে লাবণ্য সেনগুপ্তের ছবির দিকে নজর পড়ল, দীপা কাঁদতে থাকে। দীপা বলে, মা আপনি তো আমাদের সেনগুপ্ত পরিবারের শক্তি ছিলেন, আমরা আপনাকে কখনোই হারাতে চাইনি, কিন্তু আপনি আমাদের থেকে হারিয়ে যাবেন এভাবে সেটা কল্পনাও করতে পারিনি। এরপর দীপা টিভিতে নিউজ দেখতে পায় বিমান দুর্ঘটনায় অনেক লোক আহত হয়েছে, তাদের মধ্যে কেউ আবার কথাও বলতে পারছে না ঠিক মতো। এমন খবর শুনেই চমকে যায় দীপা। দীপা ভাবতে থাকে ওই লোকগুলোর মধ্যে মানেই তো। অন্যদিকে লাবণ্য যেই হসপিটালে ভর্তি আছে সেখানে অর্জুন রোগীদের চিকিৎসা করতেন। হঠাৎ করে অর্জুন দেখতে পায় লাবণ্য সেনগুপ্ত বেডে শুয়ে আছে। তারপর অর্জুন বলে, আরে এ তো আমাদের লাবণ্য সেনগুপ্ত ম্যাডাম, উনি আবার এখানে কি করে এলেন? তারপর অর্জুন লাবণ্যকে চিকিৎসা দিয়ে সুস্থ করে সবটা জানতে পারে। এরপর লাবণ্য সেনগুপ্ত বলে, শুনো অর্জুন, আমি এক্ষুনি বাড়ি যেতে চাই, আমাকে তুমি বাড়ি নিয়ে চলো। এরপর হসপিটাল থেকে লাবণ্যকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয় অর্জুন। লাবণ্য আর অর্জুনকে দেখে অবাক হয়ে যায় সবাই। সূর্য বলে, তোমরা দুজনে একসাথে এলে কোথা থেকে? তারপর সূর্যকে সবটা খুলে বলে অর্জুন। তো বন্ধুরা, অনুরাগের ছোঁওয়া সিরিয়ালের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।